দুই হাজার পঁচিশ সালে যারা চাকরি পেতে চান তাদেরকে অবশ্যই মৌখিক পরীক্ষায় ভালো করতে হবে। তো মৌখিক পরীক্ষায় ভালো করতে হলে আমরা যে স্টেজগুলো পার হয়ে এসেছি সেই স্টেজগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর একটা প্রয়াস থেকে আমরা আজকের আলোচনায় নিয়ে এসেছি মৌখিক পরীক্ষার পূর্বে করণীয় বিষয়টি। তো মৌখিক পরীক্ষার পূর্বে আমরা কোন বিষয়গুলো করব, যে বিষয়গুলো আমাদেরকে চাকরি পাওয়ার ক্ষেত্রে এগিয়ে রাখবে এবং চাকরি আমাদের পিছনে পিছনে ছুটবে, আমরা চাকরির পিছনে ছুটব না। তো প্রথমেই আমরা একটা সাইড দেখব, যেটা হচ্ছে পড়াশোনা আমরা কোন বিষয়গুলোতে করব, এবং দ্বিতীয়ত যে আলোচনাগুলো হবে সেগুলো হচ্ছে আনুষঙ্গিক বিষয় নিয়ে আলোচনা। তো আনুষঙ্গিক প্রস্তুতি আমাদের কিছু আছে, যে প্রস্তুতিগুলো আসলে আমরা ততটা গুরুত্ব দেই না, কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনি যদি ভাইভায় ভালো করতে চান তাহলে এই আনুষঙ্গিক প্রস্তুতিগুলোকে অন্যতম মাধ্যম হিসেবে বা সাফল্যের চাবিকাঠি হিসেবে ধরা হয়। তো পড়াশোনার যে বিষয়গুলো এগুলো তো আমরা কম বেশি সবাই করি, তারপরও আমাদের একটা সুন্দর গোছানো প্রস্তুতি নেওয়া উচিত। তো আমাদের পড়াশোনা কি কি করতে হবে সেই বিষয়গুলো যদি আমরা দেখি, তাহলে প্রথমেই আপনি যে পদেই চাকরি করতে চান বা যে পদেই আপনি ভাইভায় অবতীর্ণ হবেন বা উত্তীর্ণ হবেন, সেই ভাইভাতে অবশ্যই আপনাকে সেই পদ, যে পদে আপনি অ্যাপ্লাই করেছেন সেই পদের কি কাজ, সেই পদের কাজ এবং সেই পদ সংশ্লিষ্ট যত ধরনের বিষয় আছে সেই বিষয়গুলো আপনাকে জানতে হবে। এখন আপনি যদি সহকারী পরিচালক প্রশাসন অথবা সহকারী পরিচালক পিএসসি এই পদগুলোতে আবেদন করেন, তাহলে অবশ্যই আপনাকে এই সহকারী পরিচালক পিএসসির আসলে কি কি কাজ করতে হয়, অথবা এই সহকারী পরিচালক পিএসসিকে কোন মন্ত্রণালয়ের অধীন কাজ করতে হয়, এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে খুঁটিনাটি। আবার অনেক সময় আছে যে পেট্রোবাংলার চাকরিগুলোতে, তো পেট্রোবাংলার চাকরিগুলোতে দেখা গেল যে পেট্রোবাংলার আন্ডারে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানগুলোতে কোন পদের কী কাজ, এই এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে। এছাড়াও অন্যান্য পদে যেমন প্রাইমারির পরীক্ষা বা এটিও, খাদ্য, তাছাড়াও বিভিন্ন কলেজের ভাইবা পরীক্ষায় আপনাকে এই ধারাবাহিকতাগুলো ধরে রাখতে হবে। আপনি যে পদে ভাইবা দেন না কেন একটা বিষয় মাথায় রাখতে হবে, এই যে পদের ভাইবা দিচ্ছেন সেই পদটা সম্পর্কে আপনার ক্লিয়ার ধারণা থাকতে হবে। এরপর আরেকটা প্রশ্ন বা পড়ালেখা আপনার করা দরকার, যে বিষয়টাতে আসলে আমরা ততটা খেয়াল করি না, যেটা হচ্ছে আপনাকে অবশ্যই আপনি কেন ওই পদে যোগ্য এই প্রশ্নটা অবশ্যই ভাইবা বোর্ডে করা হবে। আপনি যদি আপনি কেন যোগ্য এটা যদি আপনি বলতে না পারেন, আপনি কেন ভাইবা বোর্ডকে আপনি জয় করতে চান, এটা যদি আপনার যোগ্যতা দিয়ে আপনি সেটা প্রুভ করতে না পারেন, তাহলে কিন্তু কখনোই কিন্তু ওই চাকরিটা আপনার হবে না। এবং ভাইভা বোর্ডকে যদি আপনি ম্যানেজ করতে না পারেন, আপনার যোগ্যতা দেখাতে না পারেন, তাহলে কিন্তু আপনি এই মৌখিক পরীক্ষায় কখনোই কিন্তু ভালো করতে পারবেন না। এজন্য মৌখিক পরীক্ষাতে অ্যাটেন্ড হওয়ার পূর্বেই আপনাকে আপনার আপনি যে কেন যোগ্য এই বিষয়টা আপনাকে ধারণা রাখতে হবে, আপনাকে খুঁজে বের করতে হবে আপনি কেন ওই পদটার জন্য যোগ্য, এটা আপনাকে পড়াশোনার মধ্যে আনতে হবে, প্রস্তুতির মধ্যে আনতে হবে। এরপর যে বিষয়গুলো আমরা গোছানোভাবে প্রস্তুতি নিতে পারি সেটা হচ্ছে বাংলাদেশ সম্পর্কিত যত মৌলিক যে তথ্যগুলো আছে, অর্থাৎ বাংলাদেশের অবস্থান, বাংলাদেশের যে সারাউন্ডিংগুলো আছে, আশেপাশের দেশ, বাংলাদেশের ভূমি, বাংলাদেশের বনভূমি এবং বাংলাদেশের যে লোকালয়, মানুষ, উপজাতি, সংবিধান, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সাম্প্রতিক গণ অভ্যুত্থান, তারপর বাংলাদেশ নিয়ে যত ধরনের তথ্য আছে, বাংলাদেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, বর্তমান উপদেষ্টা, এই বিষয়গুলো আপনার পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। আপনি যদি এই বিষয়গুলো ধারণা না রাখেন তাহলে কিন্তু ভাইভা পরীক্ষায় আপনি কখনোই ভালো করতে পারবেন না। আর এর সাথে সাথে আপনাকে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়ে মৌলিক তথ্যগুলো রাখতে হবে। এখন আন্তর্জাতিক বিষয়ে মৌলিক তথ্য তো অনেকগুলোই হয়ে যায়, তো আপনি কোনগুলো আসলে রাখবেন? আপনার আন্তর্জাতিক বিষয়ে যে মৌলিক তথ্যগুলো সেগুলো হচ্ছে প্রায় আমেরিকার কিছু তথ্য রাখতে পারেন, তারপর বৃহৎ যে কান্ট্রিগুলো আছে রাশিয়া, চীন, তারপর ভারত, এই দেশগুলো সম্পর্কে অনেক সময় প্রশ্নগুলো হয়ে থাকে। তারপর আন্তর্জাতিক বর্তমান যে আন্তর্জাতিক যে একমেরুকরণ ব্যবস্থা, তারপর বহু মেরুকরণ ব্যবস্থা যে চালু আছে সেটার সম্পর্কে আপনার তথ্য, সেই সাথে আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে world bank, I M F, W T O, এই বিষয়গুলো আপনার মৌলিক ধারণা রাখতে হবে। এছাড়াও কোল্ড ওয়ার, ঠান্ডা যুদ্ধের একটা ইতিহাস আছে, সেই ঠান্ডা যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই সম্পর্কে আপনার জ্ঞান রাখতে হবে। তো এগুলো যদি আপনি জ্ঞান রাখেন আন্তর্জাতিক বিষয়ে, তাহলে কিন্তু আপনার মৌলিক যে তথ্যগুলো সেগুলো রাখা হয়ে যাবে এবং আপনি কিন্তু অ্যান্সার করতে পারবেন। এজন্য মৌখিক মৌখিক পরীক্ষায় অ্যাটেন্ড করার পূর্বে অবশ্যই আন্তর্জাতিক বিষয়ে আপনার মৌলিক ধারণাগুলো খাতায় লিপিবদ্ধ করে প্রস্তুতি নিতে হবে। এরপর এরপর যে বিষয়টা আপনি প্রস্তুতি নেবেন সেটা হচ্ছে অবশ্যই আপনার রিলেটেড, যেটা হচ্ছে আমরা আমরা যে জেলার লোক, আমরা যে জেলায় বাস করি, যে উপজেলায় থাকি, সেই উপজেলায় বা সেই জেলায় বিখ্যাত জিনিসগুলো সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। সেই এলাকার প্রশাসক, সেই এলাকার চেয়ারম্যান, এমপি, এদের সম্পর্কে আমাদের মৌলিক তথ্য থাকতে হবে। সেই সাথে সেই এলাকায় কী গুরুত্বপূর্ণ জিনিস আছে বা সেই এলাকার স্বনামধন্য ব্যক্তিদের নাম, এই এই বিষয়গুলো কিন্তু প্রশ্ন করা হয়ে থাকে।
আমার যখন বিসিএস ভাইভা পরীক্ষা হয়, সম্ভবত আটত্রিশতম বিসিএস ভাইভা পরীক্ষায়, সেখানে আমাকে প্রশ্ন করা হয়েছিল আপনার উপজেলায় একজন স্বনামধন্য মুক্তিযোদ্ধা আছেন, তার নাম বলেন। তো তার সম্পর্কে আমার কাছে অনেক তথ্য ছিল এবং আমি উত্তর দিতে পেরেছিলাম। এবং আমাদের কুড়িগ্রাম অঞ্চলে এই মুক্তা অঞ্চল ছিল, এই মুক্তা অঞ্চল নিয়ে আমাকে প্রশ্ন করা হয়েছিল। তো এইরকম আপনাদের নিজ জেলা এবং উপজেলা সম্পর্কে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে, তারপর দেখার মতো দর্শনীয় স্থান, মুক্তিযুদ্ধের ইতিহাস বা এই যে সাম্প্রতিক যে গণ অভ্যুত্থান, এই সম্পর্কে প্রশ্নগুলো আপনারা জেনে রাখবেন। এরপর এরপর আরেকটা বিষয় যেটা আপনার এই ভাইভা প্রস্তুতির পড়াশোনার কাজে আপনি ঠিক করে রাখবেন, সেটা হচ্ছে আপনার নিজ বিশ্ববিদ্যালয়, স্কুল এবং কলেজ। নিজ বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজে আপনি পড়ালেখা করেছেন সেটা সম্পর্কে আপনার পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। আপনি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়ে থাকেন, ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে থাকেন এবং অন্যান্য যদি কোনো বিশ্ববিদ্যালয় হয়ে থাকেন, তাহলে সেই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকাল থেকে বর্তমান পর্যন্ত যত ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, বিশেষ করে ভাষা আন্দোলন, তারপর হচ্ছে মুক্তিযুদ্ধ এবং বর্তমান যে সাম্প্রতিক আন্দোলনগুলো, সেখানে এই স্কুল কলেজগুলোর ভূমিকা, সেই সাথে আপনার স্কুল যদি নামকরা কোনো স্কুল হয়ে থাকে, কলেজ, কলেজ জীবন, সেগুলো কিন্তু ভালো করে আপনার ধারণা রাখতে হবে। এরপর যে বিষয়টা আমাদের নোট ডাউন করে প্রস্তুতি নেওয়া দরকার সেটা হচ্ছে অনার্স এবং মাস্টার্সে পঠিত বিষয়। এখন অনার্স এবং মাস্টার্সে পঠিত বিষয় আমরা কিন্তু খুব সহজেই কিন্তু এই বিষয়গুলো কিন্তু প্রস্তুতি নিতে পারি, কারণ আমরা যে বিষয়ে চার পাঁচ বছর পড়া পড়ালেখা করেছি সেই বিষয়গুলোতে কিন্তু আমাদের ভাইবার জন্য প্রস্তুতি নেওয়া খুব সহজ। আমরা জানি আমাদের সাবজেক্টের মূল বিষয়গুলো কী। এখন সেই মূল বিষয়গুলো আমরা আমরা খাতার মধ্যে নোট ডাউন করে সেটা আমরা কিন্তু প্রস্তুতি নিতে পারি। এখন আপনি যদি আপনার নিজ পঠিত বিষয়ের উত্তর দিতে না পারেন তাহলে কিন্তু ভাইভা বোর্ড আপনাকে ধরে নেন যে আপনি ভাইভা বোর্ডে ভালো করতে পারবেন না, কারণ আপনার নিজের বিষয় সম্পর্কে আপনি অবগত না, তাহলে চাকরি আপনি কিভাবে পাবেন? তো এই বিষয়টা আমাদেরকে খুব সুন্দরভাবে প্রস্তুতি নিতে হবে, নিজের বিষয় সম্পর্কে আমাদের পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে এবং এই বিষয়ে আপনার সবলভাবে আপনাকে উত্তর দান করতে হবে। এরপর চাকরিরত হলে নিজ চাকরির তথ্যাদি দিতে হবে। অনেক সময় আমরা একটা চাকরি করি, তারপর আর একটা চাকরির ভাইভাতে যাই, সেক্ষেত্রে কি হয়, আপনি সেক্ষেত্রে যদি আপনি আপনার নিজ চাকরি সম্পর্কে জ্ঞান রাখেন, নিজ চাকরিতে আপনার পদবি কী এবং ওই প্রতিষ্ঠান সম্পর্কে যদি ধারণা রাখেন, সেই পদবীর কাজ বা আপনার কাজ সম্পর্কে ধারণা রাখেন, যদি গুরুত্বপূর্ণ একটা সেক্টর হয় আপনার চাকরি ক্ষেত্র, তাহলে সেই সম্পর্কে আপনার অবশ্যই খুব ভালোভাবে তথ্য নিতে হবে। তো এই বিষয়ে আপনি তথ্য রাখলে আপনার নিজ চাকরির বিষয়ে কোনো প্রশ্ন হলে সেটা কিন্তু আপনি উত্তর দিতে পারবেন। এরপর আরেকটা প্রশ্ন হয়ে থাকে ভাইভা বোর্ডে, যেটা হচ্ছে আপনার পছন্দের বিষয় কী বা আপনার হবি কী। এখন অনেকের হবি হচ্ছে গান গাওয়া, অনেকের হবি হচ্ছে বাগান করা, অনেকের হচ্ছে বই পড়া, এরকম বিভিন্ন রকম হবি থাকে, অনেকের লেখালেখি করা। তো এরকম যদি কোনো হবি থাকে, তো হবি থাকলে বলবে যে আপনি কেন এই হবিটা করতে চান বা কেন আপনার এই হবিটা আপনি পছন্দ করেন, অবশ্যই কোনো কারণ আছে। আপনি যদি গার্ডেনিং করেন, বাগান করেন, কেন আপনি বাগান করেন, বা আপনি গাছ লাগান, কেন গাছ লাগান, এরকম প্রশ্ন কিন্তু আপনাকে করতে পারে। তো এই আপনার হবি কেন আপনি করতে চান সেই বিষয়টা ধারণা রাখতে হবে। আর এরপর পড়াশোনার ক্ষেত্রে আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে সাম্প্রতিক ঘটনা প্রবাহ। আপনি ধরেন যে দশ পনেরো দিন আগের যে ঘটনাগুলো, আপনার ভাইবার যদি ডেট হয় পনেরো তারিখে, আজকে যদি এক তারিখ হয়, তো এই পনেরো দিনের তথ্য পত্রপত্রিকা থেকে ঘেটে বের করে যে বিষয়গুলো নিয়ে খুব আলোচনা হয় সেই বিষয়গুলো আপনাকে অবশ্যই খুব সুন্দর করে অবগত হতে হবে এবং সেগুলো সম্পর্কে জানতে হবে। যেমন সাম্প্রতিক সময়ে আমাদের যে বিশ্বব্যাপী যে যে এক ধরনের অর্থনৈতিক মন্দা, তারপর হচ্ছে যে এক ধরনের কোল্ড ওয়ার চলতেছে বা এক এক ধরনের ইকোনমিক স্লোডাউন চলতেছে বিশ্বব্যাপী, তারপর অয়েল ক্রাইসিস, তারপর হচ্ছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, অথবা আপনি যদি আমেরিকার সাথে রাশিয়ার এবং চীনের সম্পর্ক, আরেক আরেক দিক দিয়ে যেটা হচ্ছে যে ট্রাম্পের নির্বাচনী বিজয় কি গ্লোবালাইজেশনের জন্য কি হুমকি কিনা, এই বিষয়গুলো আপনি কিন্তু এখানে আপনি পড়তে পারেন। এছাড়াও যদি নিজ দেশের সম্পর্কে প্রশ্ন করে যে বর্তমানে বাংলাদেশের যে গণ অভ্যুত্থান সেটাকে কীভাবে দেখছেন, বা এই গণ অভ্যুত্থান কি হওয়া উচিত ছিল কি না, বা এই গণ অভ্যুত্থান আমাদের যে পরিবর্তন আনার কথা সেটা কি আনতে পারবে কি না, এইরকম প্রশ্নগুলো আপনাকে করতে পারে। এটা টোটালি আপনার মানে মনোভাব জানার জন্য তারা প্রশ্নগুলো করবে। এজন্য ভাইভা বোর্ডে যদি আপনি ভালো করতে চান, এই সাম্প্রতিক বিষয়ে আপনাকে অবশ্যই খুব ভালো ধারণা রাখতে হবে। আর পড়াশোনার এই বিষয়গুলো যে বলা হলো, এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনি ধারণা এবং নোট ডাউন করে রাখেন, যে খাতায় প্রস্তুতি নেন, তাহলে আপনি কিন্তু এই পড়াশোনার সাইডে কিন্তু ভালো করতে পারবেন। এছাড়া এই পড়াশোনা বাদে আমাদের ভাইভা বোর্ডে কোন বিষয়গুলো খুব গুরুত্ব দিয়ে দেখা হয় সেই বিষয়গুলো নিয়ে আমি এখন কথা বলবো। যে বিষয়গুলো হচ্ছে আমাদের আনুষঙ্গিক বিষয়, যে বিষয়গুলো আমরা পড়াশোনার পাশাপাশি আর অন্যান্য যে প্রস্তুতিগুলো আমাদের দরকার সেই প্রস্তুতিগুলো নিয়ে আমি কথা বলবো। যেটা হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র। আপনি ভাইবা দিতে যাবেন, দেখা গেল ভাইবার আগের দিন আপনার কাগজ ঠিক নাই, তাহলে কিন্তু আপনার এক ধরনের মানসিক চাপ বেড়ে যাবে। আপনি যদি এক সপ্তাহ আগে আপনার প্রয়োজনীয় কাগজপাতি ঠিক করে রাখেন, তাহলে কিন্তু আপনার কিন্তু ভাইভার সময় কোনো ধরনের চাপ হবে না, মানসিক চাপ হবে না। এজন্য প্রয়োজনীয় কাগজপত্র কোনগুলো? আপনার মূল সনদ, তারপর আপনার চারিত্রিক সনদ, বা আপনার যদি চেয়ারম্যানের চেয়ারম্যানের কাগজ, ইউনিয়ন পরিষদের কাগজ দিতে বলে, এরপর আপনার হেলথ সার্টিফিকেট যদি লাগে সেটা, এই বিষয়গুলো আপনার অবশ্যই আপনার সংগ্রহে রাখতে হবে এক সপ্তাহ আগেই। আপনি অবশ্যই পরীক্ষার ভাইভা পরীক্ষার আগের দিন সেটা প্রস্তুতি নিতে যাবেন না। এরপর যেটা করবেন তার হচ্ছে মানানসই ও রুচিসম্পন্ন পোশাক। আমরা অনেক সময় দেখা যায় যে এই ভাইভা বোর্ডে কী ধরনের পোশাক পরবো এটা নিয়ে অনেক টেনশনে পড়ে যাই। আসলে ভাইভা বোর্ডে মানে কোন ধরনের পোশাক পরবেন এটা টোটালি ডিপেন্ড করে আপনার ব্যক্তিত্বের উপর। আপনি কোন ধরনের পোশাক পরবেন এটা আপনার যেরকম ব্যক্তিত্ব সেরকম ব্যক্তিত্বের মানুষ হতে গেলে আপনার সাথে যেটা সুন্দর, যে পোশাকটা আপনার সাথে সুন্দরভাবে ম্যাচ করে সেই পোশাকটাই আপনার পরতে হবে। এখন আপনি আপনি দাড়ি টুপি পরেন, এর সাথে তো আপনি ফর্মাল যে যেরকম আমরা পরি, যে ই স্যুট টাই পরে ইন করা, এরকম একটা তেমনটা মানান মানানসই হবে না। আপনার সাথে যদি পাঞ্জাবি পায়জামা যায় সেটা আপনি পরবেন। আর যেটা হচ্ছে যারা ফর্মাল হোক করতে চান তারা করতে পারেন, এটাও বাধ্যবাধকতার কোনো কিছু নাই। তো আমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, এমন পোশাক পরতে হবে যে পোশাকটা বেখাপ্পা দেখা যায় না, যে পোশাকটা তার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলে, এইরকম মানানসই এবং রুচিসম্পন্ন পোশাক আমাদের পরতে হবে। তো ভাইভা বোর্ডে এই রুচিসম্পন্ন পোশাক অবশ্যই আপনি ভাইভা বোর্ডে যাওয়ার বেশ কিছুদিন আগে সেটা প্রস্তুতি নেবেন যে কোন পোশাকটা পরবেন এবং কিভাবে আপনি সেটা মেনটেন করবেন। শারীরিক এবং মানসিক সুস্থতা, পরীক্ষার আগে আমরা অনেক টেনশন করি, আমরা টেনশনের কারণে দেখা যায় যে আমাদের যে পড়ালেখার বিষয়গুলো ওগুলো আমরা ওই বিষয়গুলো আমরা কিন্তু ভালোভাবে প্রস্তুতি নিতে পারি না। এজন্য আপনি শারীরিকভাবে ফিট থাকতে হবে। আপনি প্রত্যেক দিন শারীরিকভাবে ফিট থাকার জন্য আপনি একটু ব্যায়াম করলেন, আপনি শারীরিক সুস্থতার জন্য যেমন পানি খেতে হয় পর্যাপ্ত পরিমাণ, সেই পানি খাওয়া, প্রতিদিন গোসল দেওয়ার বিষয়টা থাকে। তো আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং আমাদের মানসিক সুস্থতা এবং কোনো ঘটনা যদি ঘটে যায়, মানুষের জীবনে তো সবসময় দেখা যায় যে বিভিন্ন রকম ঘটনা ঘটে, এজন্য এই সময়ে যদি আপনার জীবনে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যায় তাহলে মানসিকভাবে আপনাকে শক্ত থাকতে হবে। এই মানসিক সুস্থতা কিন্তু আপনাকে ভাইভা বোর্ডে কিন্তু অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আপনি যদি মানসিকভাবে ফিট থাকেন তাহলে দেখবেন যে আপনি ভাইভা বোর্ডকে জয় করতে পারবেন এবং আপনার চাকরিটা কিন্তু হবে। আরেকটা বিষয় হয় যেটা হচ্ছে আমরা আমরা বাড়তি চাপ নিই। ভাইবা ভাইভাতে অ্যাড হতে গেলেই বা ভাইভাতে আমরা যখনই যাই তার আগে আগে আমরা অনেক চাপ গ্রহণ করি। তো বাড়তি চাপ নেওয়া যাবে না, আপনি সাধারণভাবে প্রস্তুতি নেন এবং সাধারণভাবে উত্তর দেওয়ার একটা মানসিকতা রাখবেন যে আমি না আমি বাড়তি চাপ না নিয়ে স্বাভাবিক যেটা হয় সেটা আপনি মেনে নেবেন এরকম। এবং সবসময় মাথায় রাখতে হবে ভাইভা বোর্ডে যদি ভালো করতে চান অবশ্যই কিছু রুলস আছে, সেটা আমি আরেকটা ক্লাসে সেটা আমি আপনাদেরকে জানাবো যে ভাইভা বোর্ডে ঢোকার পর কোন বিষয়গুলো ফলো করা দরকার একজন সফল ভাইভা প্রার্থী হতে গেলে। তো বাড়তি চাপ নেওয়া যাবে না। এই বাড়তি চাপ যখনই নেবেন তখনই কিন্তু আপনার সার্বিক পরিস্থিতি খুব খারাপ হবে, আপনি শারীরিক এবং মানসিকভাবে ভেঙে যাবেন। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এবং আনুষঙ্গিক বিষয়ের মধ্যে আরেকটা বিষয়, নিজেকে পরিপাটি রাখা। নিজেকে সবসময় পরিপাটি রাখবেন, প্রস্তুতি নেবেন, দেখবেন যে আপনার ভাইবা ভালো হবে, আপনার চাকরিটা হওয়ার হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। তো আমরা যদি এই যে কোনো মৌখিক পরীক্ষার পূর্বে এই বিষয়গুলো যদি আমরা প্রস্তুতি নেই, তাহলে কিন্তু আমাদের চাকরি পাওয়া খুব সহজ হবে এবং আমাদের কেরিয়ার অনেক দূর এগিয়ে যাবে এবং সবার কেরিয়ার এবং সবার জন্য একটা চাকরির ব্যবস্থা হোক, সেই সাথে সবাই আমরা যেন চাকরি না হোক, আমরা যেন নিজে থেকে উদ্যোক্তা হতে পারি বা চাকরির পাশাপাশি অন্য কিছু করতে পারি। আমরা এখন যে যুগে প্রবেশ করেছি সেই যুগটা হচ্ছে গ্লোবালাইজেশনের যুগ। এই যুগে একটা কাজ নিয়ে বসে থাকলে আপনার হবে না, আপনাকে মাল্টিফাংশনাল হতে হবে। আপনি যখনই একটা কাজের পাশাপাশি আর একটা কাজ করবেন, আপনি যদি লেখাপড়ায় ভালো থাকেন তাহলে আপনি সেটা মানুষকে শেয়ার করবেন। আপনি যদি কোনো কম্পিউটারে দক্ষতা থাকে সেটা আপনি যদি কাজে লাগাতে লাগাতে পারেন তাহলে আপনার বাড়তি ইনকাম হবে। তো এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। আপনি চাকরির পাশাপাশি অন্যান্য কাজও করতে পারেন, আবার ইনভেস্টমেন্ট করে আপনি বড় হতে পারেন, আবার দেখা যায় যে আপনি নিজে উদ্যোগ উদ্যোক্তা হতে পারেন। এই বিষয়গুলো আপনি গ্রহণ করতে পারেন। তবে সব কিছুর পূর্বে আপনি যদি চাকরি চাকরি পেতে চান আপনাকে অবশ্যই এই নিয়মগুলো মানতে হবে। ধন্যবাদ সবাইকে।